হ্যালো মানুষজন, সবাইকে ঈদ মোবারক। সব দেশে ঈদ পালন শেষ আর আমাদের মাত্র শুরু। হায়রে চাঁদ দেখা কমিটি, হায়রে বাঙালি। আসলে কাহিনীটা কি জানেন? আমরা যারা চাঁদ সম্পর্কে হালকা পাতলা জানি, আমরা কিন্তু সারা বছরই চাঁদ দেখি। আমরা জানতাম এরকম একটা ড্রামা আসলে ইনকামিং। আমাদের চাঁদ দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে যে মাসের কত তারিখে চাঁদ কতটুকু দেখা যাবে। রমজান মাসের শুরু কিন্তু হয় নতুন চাঁদের ক্রিসেন্ট ফেজ দেখে, কোনো ড্রামা নাই। মাঝখানে পূর্ণিমা যায়, এরপর যখন নতুন চাঁদের পালা আসে খুব স্বাভাবিক জিরো পার্সেন্ট আলোকিত চাঁদ দেখা যাবে না। দ্বিতীয় দিন এক থেকে দুই পার্সেন্ট ইলুমিনেটেড চাঁদ মেঘের মাঝ দিয়েও দেখা নিতান্তই সহজ। নয় তারিখে চাঁদ মামা মাত্র সূর্যগ্রহণ শেষ করে সূর্যের পিছু ছেড়েছে, illumination zero point four percent. না দেখাটাই তো স্বাভাবিক। কিন্তু গ্যাঞ্জামটা লাগছে যখন কয়েক ঘন্টা পরেই মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান চাঁদ দেখতে পেয়ে উনত্রিশ রোজায় রমজান শেষ করে ঈদ মোবারক বলে দিচ্ছে। আর সৌদিতে গত পরশু সূর্যগ্রহণের পাঁচ ঘন্টা আগেই চাঁদ দেখতে না পেয়ে ঈদ বলে দিছিল। চাঁদপুর অবশ্য তাই করছে। এই যে দেখেন নতুন চাঁদ, ইলুমিনেশন প্রায় চার পার্সেন্ট। তাদের এই এক সাইড দেখেনি এত প্রবলেম, আরেক সাইড দেখা গেলে না জানি কি মজাটা হইতো। অথবা যদি মঙ্গলের মতো দুইটা চাঁদ থাকতো। আরেকটা ভিডিওতে বোঝাবো। Logging out, not your astrology.